নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে দেবেন। বই অনলাইনের মাধ্যমে কেনাকাটা করলে আপনি পেয়ে যাবেন Up To 25% পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে ফ্রি bookmark. দেখে নেব আজকে আমাদের প্রথম বই, গৌতম ভট্টাচার্য ও দেবারতী মুখোপাধ্যায়ের লেখা দুঃসাহসের ইজারা। বইটি প্রকাশিত হয়েছে দ্বীপ প্রকাশনী থেকে। বইটির মূল্য 325 টাকা। এটি একটি গল্পের সংকলন। আপনি সূচিপত্রগুলো দেখতে পাচ্ছেন। গল্প শুরু হচ্ছে এখান থেকে। দেখে নেব পরবর্তী বই। পরবর্তী বই হচ্ছে দীনেশ গুপ্তের রিভলভার। বইয়ের ব্লার্বের অংশটি আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। বইটি ধানসিঁড়ি থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 525 টাকা। গল্প শুরু হচ্ছে এখান থেকে। দেখে নেব পরবর্তী বই, লেখক সমৃদ্ধ দত্তের লেখা ব্ল্যাক করিডর 1। এর তিনটি খণ্ড হয়, এটা হচ্ছে প্রথম খণ্ড। ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। এটি দেশ পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 450 টাকা। এটা প্রথম খণ্ড। গল্প শুরু হচ্ছে এখান থেকে।
এটি হচ্ছে তৃতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডটা এই মুহূর্তে আমাদের কাছে নেই। বইয়ের ব্লার্বের অংশ, বইটির সূচিপত্র। এই বইটি দেশ পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 550 টাকা। এরপর দেখে নেব মহাকাল, দিবাকর দাসের লেখা মহাকাল। বইটি বুকলুক থেকে প্রকাশিত হয়েছে। এটি একটি ঐতিহাসিক থ্রিলার উপন্যাস। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। এটি হচ্ছে প্রথম খণ্ড মহাকাল। বইটির বর্তমান মূল্য 699 টাকা। গল্প শুরু হচ্ছে এখান থেকে। দেখে নেব মহাকালের পরবর্তী পাঠ মহাযাত্রা। এই বইটিও বুকলুক থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 799 টাকা। ব্লার্বের অংশটি আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। মহাযাত্রার পরবর্তী বই হচ্ছে মহাপ্রস্থান। এই বইটিও বুকলুক থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 799। আর ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন।
দেখে নেব পরবর্তী আরও একটি সিরিজ ব্লু ফ্লাওয়ার অভীক দত্তের। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির মূল্য 380 টাকা। গল্প শুরু হচ্ছে এখান থেকে। এই সিরিজের পরবর্তী বই হচ্ছে ব্লু ফ্লাওয়ার 2। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 349 টাকা। দেখে নেব এই সিরিজের তৃতীয় বই। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 330 টাকা। গল্প শুরু হচ্ছে এখান থেকে। অভীক দত্তেরই লেখা আরও একটি প্রেমের উপন্যাস মেঘছাই। বইটি বুকলুক থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 200 টাকা। আর বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। গল্প শুরু হচ্ছে এখান থেকে। দেখে নেব পরবর্তী বই, লেখিকা সায়ন্তনী পুততুণ্ডের লেখা বিশ্বাসঘাতকের দল। বইটি বিভা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। বইটির বিষয়বস্তু তুলে ধরলাম, ভিডিওটি পজ করে আপনি দেখে নিতে পারেন।
বইটির বর্তমান মূল্য 177 টাকা। দেখে নেব পরবর্তী বই, সুজন দাশগুপ্তের লেখা একেনবাবু সমগ্র এক। বইটি ক্যাফে টেবিল থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 400 টাকা। আর এটি হচ্ছে বইটির সূচিপত্র। গল্প শুরু হচ্ছে এখান থেকে। দেখে নেব পরবর্তী ও শেষ বই, কৌশিক মজুমদারের লেখা হারানো দিনের গল্প। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। বইটির বর্তমান মূল্য 380 টাকা। বইটির সূচিপত্র। আজ যে বইগুলি দেখালাম, আগ্রহী পাঠক বন্ধুরা বইগুলি কিনতে চাইলে যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা 99034 42396।